Benjamin Pilot, thank you so much for joining the Unsaudi Podcast, brother. It's a pleasure to have you.
Thank you for having me. Thank you.
So you actually come from a Jewish Protestant background, and you recently converted to Islam. Can you tell me a little bit about what your relationship with God was growing up and how you saw religion?
Of course, yeah. Again, thank you for having me on, man. So,
ঠিক যেমনটা আপনি বললেন, আমি হলাম ইহুদি প্রোটেস্ট্যান্ট, ইহুদি খ্রিস্টান, এভাবেই বড় হয়ে ওঠা। কিন্তু একটা কথা আমি বলতে চাই, আমি ইহুদি রক্তের দিক থেকে আর ধর্মের দিক থেকে আমেরিকার বেশিরভাগ ইহুদির মতো আমরা জুদাইজম ঠিক সত্যিকার অর্থে ততটা প্র্যাকটিস করি না। I mean, ধর্মটাকে পুরোপুরি ফলো করি না। তাওরাত পড়া আর সেই অনুযায়ী জীবন পরিচালনা করা, এই আর কি। সত্যি কথা বলতে কি, আমেরিকায় ইহুদি ধর্ম বেশিরভাগটাই কালচারাল। আসলে কোথা থেকে আমরা এসেছি এটাকেই ধর্ম বলে মনে করা হয়।
Like a race thing also?
yeah, so yeah, sort of like just a collective community.
তো আমার পরিবারের অর্ধেক মানুষ ইহুদি কমিউনিটির, তারা সবাই এসেছে ইউরোপ থেকে, ইমিগ্র্যান্ট ফ্যামিলি। আমেরিকার বুকে আমি ফার্স্ট জেনারেশন, কোনোভাবেই সরাসরি ইসরায়েল থেকে আসেনি, মূলত চেকোস্লোভাকিয়া। তাই যখন তারা এখানে এসেছিল, তারা মূলত অর্থোডক্স ইহুদি ধর্মকে সাথে নিয়ে আসেনি। কিন্তু আমাকে বড় করা হয়েছে এই ইহুদি ধর্মটাকে মাথায় রেখেই। আমি বড় হয়েছি এই কথা মাথায় রেখে যে আমি কে, আমি কোথা থেকে এসেছি। কিন্তু যখন গডের সাথে সম্পর্কের বিষয়টা এসে যায়, তখন বিষয়টা হয়ে যায় অন্যান্য যে কোনো বিষয়ের থেকে সবচেয়ে বেশি কনফিউজিং। টেক্সাসে আমি আমার পিতামাতার সাথে খ্রিস্টান চার্চও অ্যাটেন্ড করতাম, দুজনের সাথেই, পিতা ও মাতা দুজনের সাথেই বেশিরভাগ সময়। আর আমার কাছে এটা কনফ্লিক্টিং বলে মনে হতো, কারণ এই দুই ধর্মের মধ্যে, খ্রিস্টান ধর্ম আর ইহুদি ধর্ম, এই দুই ধর্মের মধ্যে স্পষ্ট ফারাক রয়েছে, দ্বিমত রয়েছে যীশু খ্রিস্টকে নিয়ে আর তার টিচিংস নিয়ে। তাই আমরা খ্রিস্টান প্যাস্টরের কাছে তার বক্তব্যও শুনতাম আর একই সাথে ইহুদি ধর্মের হানুকা পালন করতাম। আর আন্তরিকভাবে কোনো ধর্মেরই গভীরে প্রবেশ করতাম না, না ইহুদি ধর্মের গভীরে, না খ্রিস্টান ধর্মের। আর এটাই আমাকে পৌঁছে দিয়েছিল ব্যক্তিগতভাবে আমাকে এমন এক অবস্থায় যেটা ছিল কনফিউজিং অ্যান্ড কনফ্লিক্টিং। অথচ আমার বোন এই বিষয়টাকে খুব ভালোভাবেই নিয়েছে। সে এই দুই ধর্মের বহু কিছু অ্যাবজর্ব করেছে, সেই দুই ভিন্ন দিককে একসাথে পেয়ে খুব ভালোবেসে ফেলেছে। তার কাছে it's cool. কিন্তু এই বিষয়টা আমার সামনে বহু প্রশ্নের সৃষ্টি করেছে, যেমন এই দুই ধর্মের মধ্যে কোন ধর্মটা সঠিক পন্থা, এমনকি বিশ্বাস করব, কোনটা বিশ্বাস করব, কাকে বিশ্বাস করব। তাই ধর্ম হিসাবে এই দুটোর কোনোটাই অর্থপূর্ণ হয়ে ওঠেনি। তাই আমি প্যাস্টরের কাছেও যেতাম, র্যাবাইয়ের কাছেও যেতাম, আর যত যেতাম ততই প্রশ্নের সৃষ্টি হতো, আর তাদের দেওয়া উত্তরগুলো আমি তুলনা করতাম। আমার এখনও মনে আছে, একটা পয়েন্টে আমি একটা নোটবুক রেখেছিলাম, তাতে এমন কিছু প্রশ্ন ছিল যেগুলো আমি দুজনকেই করতাম।
একই প্রশ্ন দুজনকেই, আর দেখতাম কোথায় কী ফারাক হয়ে যাচ্ছে, আর তাদের উত্তরের ডিফারেন্স দেখে আমি চমকে যেতাম। আর তখন আমার বয়সটা ছিল 10 থেকে 14 বছর, এই 4 বছর আর কি। আর তাই তাদের দেওয়া উত্তরের কমপ্লেক্সিটি আমি ঠিক ততটা বুঝতে পারতাম না। তারা ঠিক কী বলতে চাইছেন আমার কাছে মোটেই স্পষ্ট হয়ে উঠত না। আর তাই একটু বড় হয়ে উঠতেই ধর্মকে আমার নিজের কাছ থেকে সরিয়ে দিলাম। মনে হতো কনফিউজিং, আমার থেকে দূরে থাকো। আমার মনে হতো it's too much. আমি যত ধর্মের গভীরে যেতাম ততই গডের সাথে ডিসকানেক্টেড হয়ে পড়তাম। তাই জীবন থেকে ধর্মকে পুরোপুরি দূর করে দিয়েছিলাম।
Just pushed it out of my life.
So you weren't convinced by either.
No, I wasn't convinced by either of them.
What was your first introduction to Islam? Like what did you hear about Islam growing up, and when did you start really looking into it?
মনে পড়ে সর্বপ্রথম আমাকে ইসলামের কথা বলা হয়েছিল তা হলো ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ, যে ইসলাম মুসলিমদিকে আদেশ করেছে যে যেখানে পাবে সেখানেই ইহুদিদিকে হত্যা করো। এটাই হলো প্রথম শিক্ষা যা আমি পেয়েছিলাম, আমার যেটা মনে পড়ে। আর স্পষ্টতই যদিও আমি তখন খুবই ছোট, তা সত্ত্বেও আমি কোনোভাবেই এ কথাটা বিশ্বাস করতে পারছিলাম না। বলছিলাম কোনোভাবেই সম্ভব নয়, there is no way. কিন্তু তারা যেন আমাকে এই কথাটা গিলাতে চাইছিল, বলছিল না না, এটা তাদের কিতাবে রয়েছে। তখন আমি বলেছিলাম এটা আমার কাছে কোনো প্রকার সেন্স প্রকাশ করছে না। আর তাই শৈশব থেকেই ইসলাম নিয়ে আমার ধারণাটা ছিল অনেকটা ভেগ, আবছা আর বেশিরভাগটাই নেগেটিভ। আর তার জন্য প্রধান ভূমিকা পালন করেছিল ওয়েস্টার্ন মিডিয়া সেল বা ওয়েস্টার্ন মিডিয়া মেশিনারি। তারা তাদের প্রয়োজন মতো ইসলামের ছবি এঁকে থাকে, মুসলিমদের ছবি এঁকে থাকে।
Terrorists, all that, all the
Yeah, unfortunately, it's quite, I guess, quite typical.
classic.
Yeah,
হ্যাঁ, মূলত উগ্রপন্থা আর মহিলাদের অধিকার, মূলত এই দুই অভিযোগ।
And when did you start looking into Islam, or when did it become something that really was in front of you?
ইসলামের খোঁজ খবর করাটা রিসেন্টলি ঘটেছিল। আর সত্য কথা বলতে কি, এটা একটা রিসেন্ট ঘটনা হওয়া সত্ত্বেও একটা লম্বা কাহিনী। তো যে কারণে আমি ইসলাম অধ্যয়ন করা শুরু করেছিলাম আর জেনারেলভাবে ধর্ম অধ্যয়ন করা, বাস্তবে তা ছিল এক যুবতীর কারণে। যদিও এটা একটু প্যারাডক্সিক্যাল। সময়টা ঠিক আমার হাই স্কুল জীবনের পরেই, যে টেরেবল ব্রেকআপ থেকে এইমাত্র আমি মুক্তি পেয়েছি। তো আমরা কথা বলা শুরু করেছিলাম জাস্ট লাইক প্রথমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, Instagram,
just like an Instagram story or something, and just like react to it. And we,
আর সেখান থেকেই ধীরে ধীরে আমাদের একসাথে সময় কাটানো, বাইরে বের হওয়া, যেটাকে আমরা জেনারেলি বলে থাকি ডেটিং করা।
And this girl's a Muslim girl.
yeah,
হ্যাঁ, সে একজন মুসলিম যুবতী। আর এই সাবজেক্টটা নিয়েই আমরা ধর্ম নিয়ে আলোচনা শুরু করেছিলাম, কারণ আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমেরিকার ডেটিংটা আসলে কি। তবে ঠিক সেরূপটা আমরা করতাম না। এত কিছুর পরেও এর ফলস্বরূপ সে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছিল।
আর আমার বান্ধবী সব সময় অপরাধ বোধে ভুগত। সে সব সময় ভাবত যে সে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, যে সে সঠিকভাবে ইবাদত করতে পারছে না, যতটা করা উচিত ততটা করতে পারছে না। সে দুঃখ করত যে ইসলাম তার জীবনে সবচেয়ে বেশি মূল্য পাচ্ছে না। তাই মাঝে মাঝেই ইসলাম আমাদের আলোচনায় চলে আসতো। আর তাই রিলিজিয়াস আইডিয়াস বা ধর্মীয় চিন্তাভাবনা নিয়ে আমি অনেক প্রশ্ন করতাম। যদিও সেই মুহূর্তে আমার সাথে ধর্মের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু তার আগেই ধর্ম নিয়ে অনেক গবেষণা করা ছিল। আমি ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্মের জ্ঞান রাখতাম। আমি তওরাত পড়েছি, বাইবেল পড়েছি। আমি তিনটে আব্রাহামিক ধর্মের মধ্যে দুটোর কথা জানতাম। এই দুটো ধর্ম নিয়ে আমার অধ্যয়ন করা ছিল, কিন্তু তৃতীয়টা ইসলামের বিষয়ে আমি কিছুই জানতাম না। এ বিষয়ে তার সাথে যত কথা বলেছি ততই বুঝতে পেরেছি এই দুনিয়ার কোনো খবর আমার কাছে নেই। এই বিশাল সংখ্যক মানুষের জগৎ, যে মুসলিম দিকে আজ আমি খুব ভালোবাসি।
So what questions did you start asking her about Islam?
সবাই যে প্রশ্নটা করে থাকে তা হলো নারী অধিকার, আর তারপরের প্রশ্ন টেরোরিজম, উগ্রপন্থা। সবাই যে বিষয়টা নিয়ে কথা বলে থাকে আর কি। কিন্তু এই সমস্ত বিষয়ে সে আমাকে সব কিছু স্পষ্ট করে বলেছিল। সে বলেছিল নারীদেরকে ইসলামে কতটা অধিকার দেওয়া হয়েছে আর ইসলাম নারীদের প্রতি কোন ব্যবহারটা করার নির্দেশ দান করেছে, সে সব কিছুই সে আমার সামনে তুলে ধরেছিল। আর কোরআনের অনুবাদে ভিন্ন ভিন্ন শব্দের ভিন্ন ভিন্ন ভুল ধারণা বা কিভাবে ভুল ব্যাখ্যা করা হয়েছে সে সব কিছুই সে আমার সামনে স্পষ্ট করে তুলেছিল। যেমন ধরুন জিহাদ। সাধারণত মানুষ মনে করে জিহাদ মানেই মানুষের সাথে যুদ্ধ করা, যেন এটা জাস্ট হিংস্র পবিত্র যুদ্ধ।
Violent, holy war type deal, I suppose.
কিন্তু বাস্তবে এই শব্দের অর্থ অনেক গভীর, তাৎপর্যপূর্ণ। একই সাথে এর অনেক অর্থ রয়েছে যেগুলো প্রথম অর্থের পুরোপুরি বিপরীত। যেমন জিহাদ শব্দের অর্থ হলো একজন মানুষের স্ট্রাগল বা প্রচেষ্টা, খারাপ কিছু পরিত্যাগ করে ভালোর দিকে প্রত্যাবর্তন করার প্রচেষ্টা। তো এভাবেই ধীরে ধীরে আমি সত্যিকার ইসলামকে বুঝে নিতে থাকলাম।
You didn't feel a pressure to convert, did you? Was she telling you that you have to convert?
No. Oh, no, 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 not at all.
সে আমাকে ইসলাম গ্রহণ করার জন্য কোনো প্রকার চাপ দেয়নি, কিন্তু ইসলাম আমার কাছে অর্থপূর্ণ হয়ে উঠল। ইসলাম সত্য হওয়ার পিছনে আমি যথেষ্ট যুক্তি খুঁজে পেলাম। ইসলামের সত্যতার প্রমাণস্বরূপ সায়েন্স ব্যাকআপ হিসাবে রয়েছে হিস্টোরিক্যাল এভিডেন্সেস, ঐতিহাসিক প্রমাণ, হাদিস। ইসলাম বহু প্রশ্নের উত্তর দান করে, সেই সমস্ত প্রশ্ন যে প্রশ্নের উত্তর আমি কখনোই খুঁজে পাইনি। কেন ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করে না আমি বুঝতে পারি না। আর ইসলাম হলো সেই মিসিং পিস। তো আমাকে সে যখন তার বাড়িতে নিয়ে গেল, তার কিছুদিন পরেই তার ফ্যামিলি ওমান চলে গেল। কিন্তু চলে যাওয়ার আগে তার মা, বাই the way আমার সেই গার্লফ্রেন্ডের নাম তানিয়া, তো চলে যাওয়ার আগে তানিয়ার মা আমার হাতে একটা উপহার তুলে দিলেন, আর তা হলো একটা কোরআন। আর সেই কোরআন হাতে পেয়ে আমি আমার পড়ার ডেস্কে এক সপ্তাহ অতিবাহিত করে দিলাম। আর অতঃপর আমি শুনতে পেলাম রমাদান চলে এসেছে এই বছর 2024-এর।
It was this past Ramadan, so pretty recently. And
আর আমি জানতে পারলাম রমজানের ইম্পর্টেন্স, রোজা রাখার আধ্যাত্মিক গুরুত্ব কতটা।
So I opened the Quran. It was sitting there, but then suddenly in my off time, I was reading it. I read through about 75% of it by the time that Ramadan came up, and
আর যখন আমি কোরআন পড়ছিলাম, এটা ছিল আমার জন্য এক দৃষ্টি উন্মোচনকারী বিষয়। আমি দেখলাম কোরআন আমার কাছে সিরিয়াস প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছে। এই দুনিয়ার বুকে জীবন আর জীবনের অস্তিত্বের কারণ, গডের সাথে প্রত্যেকটা মানুষের সম্পর্ক, আর এসব কিছু ছাড়াও কত না ইনফরমেশন আমি পেয়েছি, যেগুলো অতি সহজেই আমি ফিল করতে পারছিলাম, অতি সহজেই বুঝে উঠতে পারছিলাম। আমি এতটা এক্সপেক্ট করিনি। যে সমস্ত ইনফরমেশন তওরাত ও বাইবেলে কোনোভাবেই এক্সপেক্ট করা যায় না। ইসলাম হলো ইজি, ইজি টু আন্ডারস্ট্যান্ড, এমনকি নিজের জীবনে ইসলামকে ইমপ্লিমেন্ট করা খুবই সহজ। তাই রমজান মাসের প্রথম কয়েকটা দিনের মধ্যেই আমি ডিসিশন নিলাম যে আমি ইসলাম গ্রহণ করব, শাহাদার ঘোষণা দেব, আর তা আমি করলাম তৃতীয় দিনেই, I think.
So how did you convert?
আসলে আমি তানিয়াকে জিজ্ঞাসা করেছিলাম শাহাদা কি, I mean আমি কিভাবে মুসলিম হতে পারি এটা আমাকে বলে দাও। মুসলিম হতে গেলে কি মুসলিম পরিবারেই জন্মগ্রহণ করতে হবে? আর তানিয়া আমার সামনে সব কিছু স্পষ্ট করে দিল। আর তখন আমি তানিয়াকে বললাম, এক কাজ করো, তুমি আমাকে শাহাদার পাঠ দিয়ে দাও, তুমি শাহাদা পাঠ করো, আমি রিপিট করছি। সে আমাকে বলল, তুমি কি নিশ্চিত? তুমি কি কোনো চাপে পড়ে করছো? আমি বললাম, না, আমি এটা চাই, আমি ইসলাম গ্রহণ করতে চাই, আমি আমার জীবনে ইসলাম আনতে চাই। আমি ইতিমধ্যেই তার সাথে রোজা রাখছিলাম।
her family and everyone else for a couple days, I just to see if I could do it, I suppose. And
তো আমি তাকে বললাম যে তুমি আমাকে শাহাদা পাঠ করিয়ে দাও, আর আমি সেখানেই ইসলাম গ্রহণ করলাম।
With her.
yes.
You didn't go to a masjid and do it.
Later on, I did.
Habibi, Benjamin Pilot, thank you so much for joining the podcast, bro. I hope you enjoyed.
I did. I did very much. This is my first time doing something like this. I hope I gave you an interesting <laughs> episode.
No, it was great. It was great. You did a great job.
Thank you.